Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই বড়া। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে দই বড়ার রেসিপিটা বানাচ্ছি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই বড়া। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে দই বড়ার রেসিপিটা বানাচ্ছি। আমি প্রথমে গ্যাসটা অন করেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম তেলটাও আমার গরম হয়ে গিয়েছে। আর এই ডালটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছিলাম। ডালটা আমি ভালো করে ফেটে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। গ্যাসটা লো ফ্লেমে করে বড়াগুলো আমি ছেঁকে নেব। আপনারাও বাড়িতে এইভাবে দই বড়া বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দই বড়া তো আমাদেরকে খেতে খুব ভালো লাগে, আমার ছেলেরা খেতে খুব পছন্দ করে, সকলকেই ভালো লাগবে। হ্যাঁ, আপনারাও বাড়িতে এইভাবে দই বানা দই বড়া বানাবেন, খুবই ভালো লাগবে। ছোট বড় সকলেই খেতে খুব পছন্দ করবে। এবার আমি দই বড়াগুলো হালকা হাতে আস্তে আস্তে উল্টে দেবো।
এটা ভালো।
বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি তেলটাকে এইভাবে ঝরিয়ে একটা পাত্রর মধ্যে পানি নিয়েছি, এই পানির মধ্যে দিয়ে দিলাম। আবার আমি এইভাবে বড়াগুলো বানিয়ে নেব। আবার বড়াগুলো আমি উল্টে দেবো।
বন্ধুরা, দই বড়াটাকে বানিয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দিবেন, আধ ঘন্টা এক ঘন্টা পরে খাবেন, খেতে খুব ভালো লাগে। আমি দইটাকে আগে থাকতে ফাটিয়ে রেখেছিলাম বন্ধুরা, আমি চিনি দিয়ে ফাটিয়ে নিয়েছি। এই যে এগুলো আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পানি থেকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি।
দইগুলো কি মৌরি ফৌরি দেয় যে।
চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আপনারা যেমন মিষ্টি খাবেন সেই বুঝে চিনি দিবেন। এর মধ্যে গোলমরিচের পাউডার অল্প দিয়ে দিলাম, ঝাল লঙ্কার পাউডার ঝাল লঙ্কার পাউডার অল্প দিয়ে দিলাম, চানাচুর অল্প দিয়ে দিলাম, নিমকি দিলাম, এই সস ঝাল সস দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। হ্যাঁ, এটা যদি মনে করেন যে আমরা ঝাল খাবো তখন ঝাল সস দিবেন। একটু চিলি সস দিয়ে দিলাম। এবার সসগুলো বন্ধুরা, ঝাল সস যে দিচ্ছি ওটা আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও পারেন। যদি মনে করেন যে আমরা ঝাল খাবো তাহলে ঝাল সস দিবেন, আর যদি মনে করেন যে আমরা ঝাল খাবো না তাহলে ঝাল সস দিবেন না। টমেটো সস দিয়ে দিলাম।
এইটা কিতাব না পড়া দিবি।
আমার দই বড়ার রেসিপি রেডি। আমার দই বড়ার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।